নমস্কার, আমি সায়নী, আবারও সপ্তাহান্তে হাজির হয়ে গেছি দৈনিক ড্রিবেলের একটা নতুন পর্ব নিয়ে। আজকের পর্বে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করব। তার আগে দেখে নেব আজকের হেডলাইন্স ফুটবল এক নজরে। সুপার কাপে ডেম্পোর মুখোমুখি লাল হলুদ। প্রথম ম্যাচে চেন্নাইয়ের মুখোমুখি মোহনবাগান। অমৃতসরে পৌঁছালো বাংলার ছোটরা। চলে আসি এবার বিস্তারিত খবরে। ভারতীয় ফুটবল প্রেমীদের সবার এখন নজর গোয়ায়। সুপার কাপের উদ্বোধনী ম্যাচে কলকাতার ইস্টবেঙ্গল এফসির মুখোমুখি গোয়ার ডেমপো এসসি। অস্কারের দল কি পারল প্রথম ম্যাচে জয় তুলে আনতে? চলুন দেখে নিই কি হলো সেই ম্যাচের ফলাফল।
প্রথম ম্যাচেই পয়েন্ট নষ্ট ইস্টবেঙ্গলের। ব্যাম্বোলিম স্টেডিয়ামে ডেম্পোর বিরুদ্ধে 2-2 গোলে ড্র করে মাঠ ছাড়ল লাল হলুদ ফুটবলাররা। প্রথমার্ধেই ডেমপো গোল করে এগিয়ে যায়। বিরতির পর নওরাম মহেশ সিং সমতায় ফেরান লাল হলুদকে। তারপর মিগুয়েলের অসাধারণ গোলে এগিয়ে যায় ইস্টবেঙ্গল। খেলার নির্ধারিত সময়ের 2 মিনিট আগে সমতায় ফেরে ডেমপো।
IFA shield champion হয়ে গোয়ায় পৌঁছেছে মোহনবাগান সুপার জায়ান্টস। সুপার কাপের প্রথম ম্যাচে তারা মুখোমুখি চেন্নাইয়ান এফসির। মোহনবাগান সুপার জায়ান্টস কি পারল জয়ের ধারা অব্যাহত রাখতে? চলুন দেখে নিই কি হলো সেই ম্যাচের ফলাফল।
সুপার কাপে ভালো শুরু মোহনবাগানের। ফাতোরদা স্টেডিয়ামে বৃষ্টি ভেজা সন্ধ্যায় তারা 2-0 গোলে হারালো চেন্নাইয়ান এফসিকে। প্রথমার্ধে জেমি ম্যাকলারেন গোল করে দলকে এগিয়ে দেন। বিক্ষিপ্তভাবে চেন্নাই এই অর্ধে কিছু সুযোগ তৈরি করলেও বিশালের বিশ্বস্ত হাতে তা প্রতিহত হয়। দ্বিতীয়ার্ধে আবারও ম্যাকলারেনের গোলে ব্যবধান বাড়ায় সবুজ মেরুন।
ছেলেদের সাব জুনিয়র জাতীয় ফুটবল প্রতিযোগিতায় অংশ নিতে বাংলা দল আজ পৌঁছালো অমৃতসরে। গৌতম ঘোষের প্রশিক্ষাধীন এই দল আগামী সোমবার প্রথম ম্যাচ খেলবে কর্ণাটকের বিরুদ্ধে। ফিরে আসছে একটা ছোট্ট বিরতি নিয়ে, আপনারা আমাদের সঙ্গে থাকুন।
ফিরে এলাম বিরতির পর, এখন সময় ফুটবল কুইজ মগজাস্ত্রের। চলুন তাহলে প্রথমে দেখে নিই গতকালের প্রশ্নের সঠিক উত্তর। গতকালের প্রশ্নের সঠিক উত্তর হলো, গতবারের সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছিল এফসি গোয়া। এই প্রশ্নের সঠিক উত্তর দিয়েছেন ফেসবুক পেজে পঞ্চানন দত্ত ও ইউটিউবে রৌনক সাহা। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলে আসি আজকের প্রশ্নে। একটা দীর্ঘ বিরতির পর ফিরে এসেছে ডেমপো এসসি। আচ্ছা, আপনারা কি বলতে পারবেন এই ক্লাবের প্রতিষ্ঠা কবে হয়েছিল? যদি আপনাদের জানা থাকে আপনারা কিন্তু একদমই দেরি করবেন না, ঝটপট লিখে ফেলবেন কমেন্টের মাধ্যমে। আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অনেক অনেক শেয়ার করে দিন এবং আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে দিন। বাংলা ফুটবল এরকম আরো খবর জানার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিন। আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি, আবার আপনাদের সঙ্গে দেখা হবে আগামী পর্বে। শুভরাত্রি।